সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।
তো আসলে যে ঋতু, সেই ঋতু আমরা আজকে শিখবো। তো ঋতুকে আমরা একটু দেখি। ঋতু, এই ঋতুকে কোরিয়ান ভাষায় কি বলা হয়? কোরিয়ান ভাষায় বলা হয় খিয়ে, খিয়ে জল। এই জিউতের সাথে কি থাকবে? অ, আর নিচে রিউল, খিয়ে জল। এই খিয়ে জল মানে কি? খিয়ে জল মানে কিন্তু ঋতু, ঠিক আছে? খিয়ে জল মানে ঋতু বোঝায়। তো এই যে ঋতু, এই ঋতুগুলো আমরা সিরিয়াল মেনটেন করে শিখবো। সেটা কিভাবে, একটু প্রথমে আমরা শিখবো বসন্তকাল। বসন্তকাল, ঠিক আছে? এই বসন্তকালকে কি বলা হয়? বসন্তকালকে বলা হয় হচ্ছে ফোম, কারণ বিয়োগ প্রথমে বসে হয় ফ, তার সাথে ওকার ফো, আর নিচে যদি মিউম হয় তাহলে এটা হয় ম, ফোম। ফোম মানে কি? বসন্তকাল। তাহলে সর্বপ্রথম আমরা শিখবো হচ্ছে বসন্তকাল। এরপরে শিখবো গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল, এই গ্রীষ্মকালে কি বলা হয়? ই অ, ই অ রুম, ই অ রুম, ঠিক আছে? এই ই অ রুম মানে হচ্ছে গ্রীষ্মকাল। এরপরে শিখবো হচ্ছে শরৎকাল। আমি এই যে ঋতুগুলা শিখাচ্ছি, এই ঋতুগুলো এভাবে শেখার অনেক লাভ আছে, ঠিক আছে? লাভ ছাড়া কাজ করি না। এইটা কোরিয়ার হচ্ছে খা উল, খা উল। এরপর হচ্ছে শীতকাল। এই শীতকালে বলা হয় খি অ উল, খি অ উল। এই হচ্ছে চারটা ঋতু। বসন্তকালকে বলা হয় ফোম, ফোম মানে বসন্ত, ফোম মানে কি? ফোম মানে বসন্ত। এরপরে তাহলে ফোম মানে কি? এই যে এখানে দেখতে পাচ্ছি ফোম, সেই ফোম মানে কি? ফোম মানে বসন্তকাল। ইয়রুম, ইয়রুম মানে কি? গ্রীষ্মকাল। এরপরে বলেছে খাউল, খাউল মানে হচ্ছে শরৎকাল। খাউল মানে কি? খাউল মানে হচ্ছে শরৎকাল। খি অ উল, খি অ, খি অ উল মানে হচ্ছে শীতকাল, ঠিক আছে? খি অ উল মানে কি? শীতকাল, শীতকাল বোঝায়। খি অ উল মানে শীতকাল। এটা সিরিয়াল মেনটেন করে শিখতে হবে। কেউ যদি মনে করে আগে গ্রীষ্মকাল বলবো তারপরে বসন্তকাল বলবো, হবে, বাট টেকনিকটা কিন্তু থাকবে না, পরবর্তীতে লাভ হবে না। তাই এখানে ফোম মানে বসন্ত, এটার থেকে তারপরে হচ্ছে গ্রীষ্মকাল, তারপরে হচ্ছে শরৎকাল, তারপরে হচ্ছে আমাদের শীতকালে যেতে হলে ফোম ইয়রুম খাউল খিয়াউল, ফোম ইয়রুম খাউল খিয়াউল। এখন অনেকে যেরকম আমাদের দেশে আমরা বলি যে বৈশাখ জ্যৈষ্ঠ, এটা কি যেরকম বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ, এভাবে আমরা পড়ি যে গ্রীষ্মকাল, হ্যাঁ, তারপরে হচ্ছে শরৎকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, এভাবে বলি না যে প্রথম 2 মাস হচ্ছে গ্রীষ্মকাল, এরকম ভাবে পড়ি। তো আসলে কোরিয়াতে কোন কোন মাস নিয়ে বসন্তকাল হয়, কোন কোন মাস নিয়ে গ্রীষ্মকাল হয়, শরৎকাল হয়, শীতকাল হয়, সেটা আমরা খুব টেকনিকের মাধ্যমে শিখবো। যদি আমি বলি যে অমুক মাস অমুক মাস অমুক মাস, আমাদের ভাষায় আমরা বলতে পারি যে গ্রীষ্মকাল কোন কোন মাসটি হয়, কিন্তু যখন আমরা এভাবে কোরিয়ান ভাষার সেই মাসগুলো সহ বলবো তখন আমাদের জন্য টাফ হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে শিখবো? আমরা খুব সহজে শিখবো। 3 4 5 6 7 8 9 10 11 12 1 2। অর্থাৎ আমি এটা বোঝাতে চাচ্ছি যে এই যে বসন্তকাল, ফোম মানে যে বসন্তকাল, এই বসন্তকাল হয় 3 নম্বর মাস, 4 নম্বর আর 5 নম্বর। তাহলে আমরা 3 নম্বর মাস কি মার্চ, 4 নম্বর কি এপ্রিল, 5 নম্বর কি মে, মার্চ এপ্রিল মে। কিন্তু আমরা এই মাসও মনে রাখবো না, আমরা জাস্ট 3 4 5 6 7 8 9 10 11 12 1 2 3 12 1 2, ঠিক আছে। দেন প্রত্যেকটা মাস কিন্তু প্রত্যেকটা ঋতু 3 মাস করে আছে, যদিও আসলে এই শরৎকালটা হয় 2 মাস, 9 আর 10, আর 11 যায় হচ্ছে শীতকালের মধ্যে, ঠিক আছে। তাহলে আপাতত আমরা 3 মাস 3 মাস করে শিখবো, সেটা হচ্ছে 3 থেকে শুরু করবো, 3 4 5 শেষ। তাহলে ফোম, আমার যদি মাথায় 4টা ঋতু সিরিয়ালে মুখস্থ থাকে যে ফোম প্রথমে হচ্ছে বসন্তকাল, গ্রীষ্মকাল, শরৎকাল, শীতকাল, তাহলে আমি কিন্তু সহজে বলে দিতে পারবো, আমার সিরিয়ালটা মেনটেন থাকবে 3 4 5 6 7 8 9 10 11 12 1 2 12 1 2। তাহলে কিন্তু এটা আমার আবার কি থাকবি, ফিল আপ থাকবি। কিন্তু আমি যদি এখানে উল্টা পাল্টা করে ফেলাই, গ্রীষ্মকালে আগে দিই, তাহলে প্রথমে হবে 6 7 8, তারপরে হবে 3 4 5, সিরিয়ালটা মেনটেন থাকলো। এইটা একটা উপকার। এছাড়া আরো এর চাইতে বিশেষ উপকারও আছে, আমরা সেটা হচ্ছে বইয়ে গেলে পাবো, এখন ওইটা নিয়ে ভাবার বিষয় না। তাহলে অবশ্যই আমরা 4টা ঋতুকে একটার পরে একটা মনে রাখার চেষ্টা করবো, যেভাবে লিখে দিচ্ছি এইভাবেই, ঠিক আছে। তাহলে আমি আবার বলছি যে ফোম মানে কি বসন্তকাল, ইয়রুম মানে হচ্ছে গ্রীষ্মকাল, খাউল মানে হচ্ছে শরৎকাল, খিয়াউল মানে হচ্ছে শীতকাল। মাসগুলো বলবো 3 4 5 6 7 8 9 10 11 12 1 2 12 1 2, প্রত্যেকটা 3 মাস করে। এই হচ্ছে আমাদের চারটা ঋতু। তাহলে অবশ্যই 7টা দিনের নাম এবং 4টা ঋতুর নাম আমরা পড়লাম, এবং কোন কোন ঋতু কোন কোন মাস নিয়ে হয় সেটাও আমরা টেকনিকের মাধ্যমে শিখে গেলাম, ঠিক আছে? সেটা আমরা কি করলাম, একদম টেকনিকের মাধ্যমে শিখে গেলাম। তাহলে এই যে আমি 3 4 5 6 7 8 9 10 এভাবে যে বললাম, আমার শেখাইতে কতক্ষণ লাগলো বা আপনাদের মাথায় নিতে কতক্ষণ লাগলো। কিন্তু এটাই যদি আমি বলতাম যে মার্চ এপ্রিল মে, এটা হচ্ছে ফোম, তারপরে বললাম যে জুন জুলাই আগস্ট, এটা হচ্ছে ইয়রুম, তাহলে কিন্তু বিষয়টা প্রেসার পড়ে যেতে পারে। সেটাই যদি আবার কোরিয়ান ভাষায় ট্রান্সলেট করে বলতাম তখন আরো প্রেসার হয়ে যেত। সেই জন্য আপাতত প্রথম কাজ হচ্ছে কোন কোন মাস সেটা আমরা আগে শিখে নিই, তারপরে যখন মাসগুলো আমাদের মাথায় আয়ত্ত হয়ে যাবে, হ্যাঁ আমাদের মাথায় গাইতে যাবি, তখন আমরা এমনিতেই পারবো, ঠিক আছে? তাই আমরা আগে 3 4 5 6 7 8 9 10 11 12 1 2, এই তাহলে আমরা অবশ্যই এভাবে এটা মুখস্থ করব, যাতে সিরিয়াল মেনটেন করে আমরা বলতে পারি। বা আমাদের যদি কেউ বলে যে শরৎকাল কোন কোন মাস নিয়ে, আমরা কোনো নিঃসন্দেহে বলে দিতে পারবো, একটু চিন্তা ভাবনা করলেই, একটু চিন্তা ভাবনা করলেই 3 4 5 6 7 8 তাহলে 9 10 11, ঠিক আছে? আপনার 3 সেকেন্ড সময়ও লাগবে না যে ওইটা বাইর করছে শরৎকাল কোন কোন মাস নিয়ে। যখনই আপনি 9 10 11 পাবেন তখন আপনি এমনিতেই বলে দিতে পারবেন, ঠিক আছে? এ হচ্ছে আমাদের হচ্ছে ঋতু।
আজকের মতো এ পর্যন্তই। তবে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।